বিএনপি সারা জীবন যেমন গণতন্ত্রের পক্ষে লড়েছে, তেমনি জন্ম থেকেই শত শত বৈষম্য আর অবহেলার শিকার হয়েছে। তবু বিএনপি মাথা নোয়ানি, শির উঁচু করে মানুষের জন্য লড়ে গেছে। যেখানে বিএনপি চাচ্ছে দেশে একটি পজিটিভ রাজনৈতিক এনভায়রনমেন্ট তৈরি করতে,
সেখানে বিভিন্ন হিংসুক প্রতিপক্ষ বিএনপি এর নামে বিভিন্ন পেজ খুলে বিভ্রান্তিকর বার্তা ছড়াচ্ছে।
যেই সময় জামাত নিজেরা বিএনপি এর সাথে সরকার গঠন করে দেশ পরিচালনা করছিল, আজ জামাত সেই সময়ের উদাহরণ দিয়ে বিএনপিকে দুর্নীতিবাজ বলে গালি দেয়।
অথচ জামাত সেই সরকারের মন্ত্রিপরিষদেও ছিল। যদি বিএনপি তখন দুর্নীতি করেই থাকে, তাহলে জামাত অবশ্যই সেটার অংশ ছিল। জামাত এমন একটা দল যাকে গালি দিলে গালিকেও অসম্মান করা হয়। আমি জামাত নেতাদের বলতে চাই,
সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে আপনারা খেলছেন ভালো কথা, কিন্তু এদেশের জনগণ আপনাদের আসল চেহারা দেখছে। খুব তাড়াতাড়ি এমন দিন আসবে যখন আপনারা পালাবার জায়গা পাবেন না।
তাই সময় থাকতে সচেতন হন, দেশকে ভালোবাসুন। এখনো সময় আছে, ভন্ডামি বাদ দিন।